আসসালামু আলাইকুম, চলে আসলাম টেকনাফে। আজকে সামুদ্রিক মাছের যে একটা টেকনাফের সবথেকে বড় মাছের বাজার, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখান থেকেই আর কি শুরু করি। দেখতে পাচ্ছেন যে এখানে শুটকি মাছ আছে বেশ কিছু, আর এখান থেকে শুরু হচ্ছে বেসিক্যালি মাছের বাজার। এখানে হরেক রকমের মাছ আছে। এটা কি মাছ? টুনা মাছ। এখানে সবই মোটামুটি মাছ দেখা যাচ্ছে, সবগুলোই সামুদ্রিক একদম টাটকা মাছ। খুব সুন্দর কিছু
হ্যাঁ,
মাছ আছে, কালারটাও জোস।
200 টাকা কিনা নাই রে। নয়
এটা কি ভাষা বান্ধব দিও, ভাষা বান্ধব না। কি দম দইবে?
পারি ভাইয়া।
হ্যাঁ,
এগুলো কি মাছ?
ফাইসা মাছ,
পাইশা মাছ,
নকল ইলিশ,
নকল ইলিশ, নকল ইলিশ, পাইশা মাছ। আর এই মাছটা
সুন্দরী মাছ,
সুন্দরী মাছ, নামের সাথে চেহারারও মিল আছে, খুব সুন্দর দেখতেই লাগছে, কালারটা খুব জোস। এবার শুরু হচ্ছে, দেখি আস্তে আস্তে যাওয়া যাক কতটুকু যাওয়া যায়। এখানেও অনেক মাছের বাহার, সবগুলো সামুদ্রিক মাছ দেখা যাচ্ছে, কম বেশি সব। এখানে অনেক রকমের মাছ আছে দেখা যাচ্ছে। এটা কি মাছ?
সাগরের তেলাপিয়া।
সাগরের তেলাপিয়া। আর এটা তো নকল ইলিশ। মাছের হরেক রকমের মাছ শেষ নাই। আমরা শুরু করেছি, দেখি কি মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
শেষ, চলো আস্তে আস্তে যাই যাই। এই লড়ছে, একটা লড়ছে।
সাগরের তেলাপিয়া একদম টাটকা, দেখলে বোঝা যাচ্ছে যে এখনো এরা নড়াচড়া করছে। সাগরের তেলাপিয়া বলছে। চলেন, সাগরের কোরাল। কি মাছ এটা?
বুল বুল
বুল, মেলা বড়। এগুলো কত করে কেজি?
কেজি 800।
800 কেজি। চলেন চলেন, এখানে একটা নতুন প্রজাতির মাছ দেখতে পাচ্ছি। এটা কি মাছ? এখানে এই যে সাগরের তেলাপিয়া মাছ, সাদা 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 তেলাপিয়া, কালো তেলাপিয়া, দুই রকমের তেলাপিয়া আছে। দেখতে পাচ্ছেন রুই কাতলা আছে, পাঙ্গাসও আছে। এগুলো সাধারণত পাঙ্গাস কত করে? কি ওটা? নদীর বাংলা পাঙ্গাসের মতনই লাগছে যদিও। এগুলো কত করে? 450 আর হলো 550। আর এটা কি মাছ? মির্গি মাছ 280 টাকা। আর এগুলো তো রায়রন টাকা নাকি? এগুলো রায়রন টাকা 280। কম বেশি সব মাছই কিন্তু এখানে দেখা যাচ্ছে। সামুদ্রিক কালো চাঁদা, এখানেও চাঁদা, এখানেও চাঁদা। বেশ কিছু রূপের মাছ এখানে আছে, এখানে আরো দেখা যাচ্ছে। সবগুলোই চাঁদা। এগুলো কি? পেট চান্দা, মানে রূপচাঁদার বা এই টাইপের মাছ। এগুলো সব চাঁদা মাছ আছে। এই হচ্ছে এখানকার সব থেকে বড় মাছের বাজার। এখানে আমরা একটু ভিতর দিয়ে যদি যাওয়ার চেষ্টা করি তাহলে আমরা আর একটু মাছ দেখতে পাবো। এখানে লোকাল সবজি বাজারও আছে। সব সবজি এখানে কম বেশি বাংলাদেশে যেগুলো পাওয়া যায় সেগুলো সবগুলোই কম বেশি এখানে পাওয়া যাচ্ছে। এখানে একটু বড় বড় সাইজের চাঁদা এখানে দেখা গেছে। এটা কি এত বড় কেন?
350 গ্রাম, 350।
এখানে অনেক বড় একটা চাঁদা মাছ দেখা যাচ্ছে। প্লাস এখানে খুব সুন্দর একটা মাছ এটা কি মাছ?
কোনটা?
এটা
এটা দাঁতিলা, এটা দাঁতিলা।
অনেক সুন্দর সুন্দর মাছের এখানে। এগুলো কত করে?
ভাই এটা 600 টাকা ভাইয়া।
কত করে? ও 800। আর এখানে একটা দেখা যাচ্ছে, মাছটা ধরা যাবে না? হ্যাঁ, ও বলো একটু দেখে নি, দেখে ওর কাছ থেকে একটু দেখি ধরা যাবে একটু? একটু ধরেন না, ওইটা দেখে এরকম করে একটু দেখান না।
কোনটা এটা?
হ্যাঁ, ও, দেখতে তো খুব সুন্দর। ও, এটা খাইতে কেমন?
অনেক স্বাদ।
আর ওটা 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 কি চাঁদা? ওই যে যেটা, হ্যাঁ,
এটা একটা সাদা, ওইটা কালো সাদা, এটা চাইনিজ।
এটা কয়ত কেজি হবে? এটা
এটা 2-4 কেজি হবে, 3.5 কেজি হবে।
বিরাট বড় একটা চাঁদা মাছ দেখা যাচ্ছে, প্রায় 2-4 কেজির মতন হবে। আর এগুলো কি সামুদ্রিক পাঙ্গাস না লোকাল? এগুলো লোকাল পাঙ্গাস মাছ বলা যায়। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে, দেখলে বোঝা যাচ্ছে সব। এছাড়াও এখানে বেশ কিছু মাছ আছে। এখানে একটা ভিন্ন প্রজাতির মাছ দেখা যাচ্ছে। আচ্ছা, এটার নাম কি? কত করে কেজি এগুলো? 550। একটা খুব সুন্দর ভয়ঙ্কর আছে, একটু দাঁতও আছে।
সামনে মারা নাকি
আর এখানে একটা বড় লাল মাছ দেখা যাচ্ছে, সুন্দর। এটা কি মাছ? ঠিক আছে, ওদিক দিয়ে বের হবো। কত করে এগুলো?
এগুলো ভাই 350।
350। কি নাম?
এটা সাদা,
হ্যাঁ,
এটার নাম আমিও জানি না।
ও নাম জানে না, কিন্তু মাছ বিক্রি করছে। মানে অবস্থা খুব একটা সুবিধার না। এছাড়াও এখানে এগুলো কি পুকুরের না সমুদ্র নদীর?
না, নাম নদীর,
কি নদীর? নাফ নদী। কত করে এগুলো?
সবগুলো 130 টাকা।
1 কেজি হবে?
1 কেজি না, 1.5 পোয়া হবে।
100 টাকা দিয়ে বিক্রি হয়েছে।
এগুলো একই না?
এটা তো পাবা 100 টাকা দিয়ে, পাবা 100 টাকা।
ও, এগুলো সব 100 টাকা দাম বলছে, মোটামুটি ভালোই। দেখি, ওকে বলো যে আমরা দেখছি, তাই বলো। এগুলো সব কম বেশি আছে। এগুলো কি? ও, মাছের বাজারে সিমের বিচি বেচছে। হঠাৎ করে আমি ভেবেছিলাম যে ওটাও মনে হয় কোনো মাছের অংশ। যাক, সব মিলে এই যে মাছের একটা বড় বাজার এখানকার, টেকনাফের সব থেকে বড় মাছের বাজার কিন্তু এই জায়গাটাতেই। আমরা অলমোস্ট দেখে নিয়েছি মাছের বাজার। এখন লাস্ট একটা মাছ দেখবো। এটা কি মাছ?
কালো জান্ডা। এটা বাড়া।
কি নাম?
বড় বাড়া। বড় বাড়া।
বাটা। কত করে কেজি এগুলো?
400 টাকা করে, 500 টাকা করে বিক্রি করে দিলাম।
ও, 400 টাকা, 500 টাকা করে বিক্রি করছে। এই সময় বলছে যে 400 টাকা করে বিক্রি করবে। খুব সুন্দর মাছের আর কি বাজার। এই যে আমরা মোটামুটি দেখে নিলাম। এখানে সব অলরেডি মাছের যে ছোট একটা বাজার দেখা যায়, সেগুলো সবই আমরা কম বেশি দেখে নিলাম। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নিচে নেক্সট কোনো মাছের বাজারে।